স্বরলিপি করে দিলেন। কি বললেন? মহাকাশে মহানাম। আমাদের একটা নাম থাকে, সেই নাম ধারা ধরে ডাকলে আমরা সাড়া দিই। তাহলে মহাকাশ, তিনি মহা, আকাশ মহাকাশ, নাম মহানাম। তাহলে সেই মহাকাশের নাম ধরে যদি ডাকতে হয়, যদি তার সাড়া পেতে হয়, তাহলে তো সঠিকভাবে ডাকতে হবে। সেখানে নিজের মতন করে সুর করে ঠাকুর যে সুর দিয়েছেন সেইটা না করে করলে কিন্তু সঠিক সাড়া পাওয়া যাবে না। নামটা গান নয়, অন্য যা হচ্ছে ওগুলো গান, নামটা হলো সাধনা।
কারেক্ট, ঠিক।
তাহলে ঠিক যেরকম করে বলেছেন ওইভাবে গাওয়া উচিত।
নামটা
মাঝে অন্য সুরগুলো আসবে, কিন্তু শুরুটা যেন ঠাকুরের সুরে অবশ্যই হয়, শেষটাও যেন ঠাকুরের সুরে হয়, যাতে লোকের কানে ওই দুটোই থাকে। এই যে খুব রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম, এর মধ্যে কি আছে? উত্তেজনা আছে, এর মধ্যে সাধনা নেই। এটা লোককে নাচিয়ে দিবে। একটা গান কিরম হয়, চোখ বুজে আহ অপূর্ব, এরকম করে শোনা হয়। আর একটা ওরে বাপ রে বাপ কি গাইছে। তো কোনটা ভালো?
চোখ বুজে।
গান শুনে চমকে ওঠা ভালো, না গান শুনে ঝিমিয়ে ধ্যানস্থ হয়ে একেবারে ডুবে যাওয়া ভালো? তো এই রকম নাম শুনলে লোকের ধ্যান আসবে না, লোককে মনটাকে শান্ত করতে হয়। ঠাকুর কি বলছেন? ঠাকুর বলছেন আমি তোদের দায়িত্ব নিছি, তোদেরও আমার দায়িত্ব কিছু নিতে হইব। তো কি সেই দায়িত্ব? সেই দায়িত্বটা হলো এই যে বিশ্বের যে বিবেক, মানুষের, বিশ্বের মানবের যে বিবেক, সে তো জাগ্রত হয়নি। সেই বিবেক এখন দরিদ্র ভিখিরির অবস্থা। তো তাদের এই ধনীর সম্পদে ধনী করতে হবে। একটা ধয় বয় ধনী, আর একটা ধয় দন্ত নয় দীর্ঘই ধনী, মানে বড় লোক, আর এই ধনী মানে সাউন্ড। তাহলে এই ধ্বনি দিয়ে এই অভাবটা পূরণ করতে হবে। তার শিষ্য সন্তানদের ওপর দায়িত্ব এই ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে মান অপমান ভুলে এই বেদের সুর পৌঁছে দেওয়া। তো এই বেদের সুরটা নিজের ইচ্ছা মতো সুরে পৌঁছে দেওয়ার জন্য ঠাকুর দেননি। ঠাকুর যে সুর দিয়েছেন ওই সুরটা দাঁড়ে দাঁড়ে পৌঁছে দিলে তবে এই বিশ্বের অভাব পূরণ হবে। সেই দায়িত্ব দিয়েছে। এই যে একটু আগে কমলেন্দুদা বলছিলেন, ঠাকুর বলেছেন সুধাময় ঘোষকে, তুই আমার সুরটাকে বদলাবি আর আমার কাছে আসিস না। তাহলে যারা এরকম সুরে গান করছে তাদের স্থান কোথায় হবে?
ঠাকুরের সুরটা কিরকম? রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম। তাহলে তার মধ্যে আবেদন থাকতে হবে, আকুলতা থাকতে হবে, নিমগ্ন চিত্তে সুরের সাধনায় ঢুকতে হবে, তবে তো সাড়া পাওয়া যাবে, তবে সাধনা হবে। কাজেই সুরটা যেন প্রথম কথা উচ্চারণ এবং সুর, এই দুটো যেন ঠিক হয়। ঠাকুর বলছেন দেখা হবে তোমাদের, যখন একে অপরের সাথে দেখা হবে তোমরা কি বলবে?
Ram Narayan Ram.
এইটাও লোকে ঠিক করে বলে না, রাম নারায়ণ রাম, এটা কি? এইটুকু ধৈর্য নেই। রাম নারায়ণ রাম পরিষ্কার করে বলতে হবে।
Ram Narayan Ram.
বলছেন উচ্চারণ যেন পরিষ্কার হয়। বোঝা গেল কিছু? তাহলে ওই রকমই হচ্ছে। তার মহাকাশ বুঝছে না এটা কি হলো, রাম নারায়ণ আমায় ডাকলো নাকি? তাহলে পরিষ্কার ভাবে রাম নারায়ণ রাম এইভাবে বলতে হবে। সব সময় সুরে করতে হবে, কথা নেই। তাহলে তো বলতেন এই দেখা হলে বলবি রাম নারায়ণ রাম, তা তো বলেননি। শুধু দেখা হলে এটা উচ্চারণটা যেন হয় তাহলেই হবে। সবার গলায় তো সুর নেই, সবার গলায় তালও নেই। এক একজন নামের আসরে গায় মনে হয় কানে আঙুল দিয়ে, বলতে খারাপ। এটা এগুলো যারা পরিচালনা করে প্রোগ্রাম, তাদের এই বিষয় করা হওয়া উচিত। বাইরের লোক শুনছে এটা কি গান, ঠাকুর সুখচরে একজন নাম করছে ওই রকম, বলছেন কি রে এইটারে এখনো থামাস নাই? তাহলে এই ওইখানে লোককে যখন নেমন্তন্ন করে খাওয়াই, রাস্তা থেকে যাকে তাকে একটা নিয়ে এসে বসিয়ে বলবো রান্না কর। তাহলে নামের যখন আসর করেছি সেখানে এমন লোককে দিয়ে গাওয়াবো যেটা সুর, অসুর যেন মাইকে দিয়ে বেরোয় না। এখানে যদি কেউ মান অভিমান করে আমাকে গাইতে দিল না, এরকম কোনো কথা নেই, সবাইকে গাইতে হবে। যদি 5000 লোক যায় 5000 লোক নাম করে, শুধু যার গলায় সুর থাকবে সেই গাইবে, বাকিরা ওই দুয়ারি দেওয়া এরা করুক। এটা নিজেদের দায়িত্ববোধ যে আমি আমার গুরুর বদনাম হতে দেব না, মহানামের বিকৃতি হতে দেব না, সেটাকে পবিত্রভাবে সঠিকভাবে আমি পরিবেশন করব এবং সেটা যাতে হয় তার জন্যেও আমার চেষ্টা থাকবে। তার জন্য আমায় যদি চুপ করে থাকতে হয় তাও থাকবো।
তবে তো ব্যক্তির মঙ্গল, ব্যক্তির মঙ্গল না, আমার গান লোকে শুনুক নয়, সঠিক গানটা লোকে শুনুক, সঠিক সুরটার প্রচার হোক, এইটার দরকার। তাহলে এখন থেকে ওই বিষয়ে সাবধান হয়ে যাব আমরা, ভুলটা যেন না হয়। তাহলে কিন্তু বলছেন ঠাকুর, এই তোরা এই সুরে করে আমার কষ্ট হয়। ওই মাঝে যে সুরগুলো আছে ওগুলো ঠাকুরের সামনে গাওয়া হয়েছে, ঠাকুর বলেননি এগুলো করিস না, কিন্তু এই তালটা বদলে দিয়ে ওই ঝুমুরের তালে উপরে এই যে রাম নারায়ণ রাম নারায়ণ, এগুলো কোনোদিন ঠাকুর গাননি, কোনো রেকর্ডিং এ কোনো ভাষণে কোথাও নেই। ওই দুটো সুর, রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম, আর ওই পালি ভাষায় না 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 না, ওইটা রাম নারায়ণ রামে করে দিলে ঠিক আছে, রাম নারায়ণ রাম রাম না, ওইটাও চলবে। আমি তো যেখানে গাই আমি তো এইসব কিছু করি না, কিন্তু লোকে শুনে বলে যে কি ভালো লাগছে শুনে, কি আছে বলুন তো? আমি বললাম কি আবার আছে, কিছুই নেই, ঠাকুরের সুর আছে, তুমি এটা গাও তোমারটাও লোকে ভালো বলবে। এই যে ঠাকুরের তত্ত্ব, নানান জায়গায় লোকে বলে গন্ডগোল হয়, এটা বলে এই এটা ঠাকুর বলেছেন সেটা, এই যে যদি মিশ্রণ হয়ে যায়, যদি নিজের কথা ঢুকে পড়ে তাহলেই গন্ডগোল। ঠাকুরের কথা যদি ঠিকঠাক বলে ঠিক লোকে শুনবে। যদি ওইদিকে খুব সাবধান হতে হবে যে আমি ভেজাল দিলাম নাকি ঠিকটাই করলাম, সেটা তার প্রত্যেকের দায়িত্ব যে তিনি যে দায়িত্ব দিয়েছেন সেটা যেন ঠিকভাবে পালন করি, নইলে পরে জবাব দিয়ে করতে হবে। আমি কি ক্যাসেটে গাইয়া দিই নাই, আমারটা কি শোনস নাই, তাহলে ওই সুরটা করতে গেলি কেন? যদি বলে কি উত্তর দেবে? আমার কণ্ঠে কি শুনছিলি ওই সুরটা? তাহলে সঠিক সুরে নাম প্রচার করতে হবে। আরেকটা করা যায়, সবার তো সাধনা, এই লোকে বলে যে সাধনা করে না, বলে মন বসে না, এ হয় না, কিন্তু সাধনা মন বসাতে গেলে তার তো কিছু একটা উপায় করতে হয়। যেমন ব্যায়াম করতে গেলাম, এমনি করতে গেলে উৎসাহ হয় না, ঘরে একটা আয়না আছে, একটা পালোয়ানের ছবি আছে, এইসব দেখে দেখে মনে হয় এই লোকটার মতো হই ব্যায়াম করি। আবার পুজো করতে গেলে দিয়েছে ধূপ জ্বালাও, দীপ জ্বালাও, প্রদীপ জ্বালাও, আসন পাতো, চন্দন, এসব দিলে কি হয়, মনটা তৈরি হয়ে যায়। এগুলো মনকে সাহায্য করার জন্য, এই দিয়ে ভগবান পাওয়া যায় না।
সব কিছুর পোশাক, যেমন পুলিশ, সে কি হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি পরে পুলিশ দাঁড়ায় রাস্তায়, নাকি ডাক্তার ধুতি পরে অপারেশন করে? করে না। প্রত্যেকের একটা পোশাক আছে। তেমনি এই আমি ধ্যানে বসবো, আমি নাম করব, ঠাকুর বলছেন একটা আসন রাখবা, একটা পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পইরা বসবা, মনে করবে আমি খুব পবিত্র আছি। ধূপ টুপ জ্বালাইতে পারো, সাবধানে জ্বালাইবা। তারপরে কি চিন্তা করবা, আমি এই মহাশূন্যের মধ্যে চলেছি, কোনো স্থান নেই, স্থিতি নেই, বসার জায়গা নেই, শুধু চলেইছি চলেইছি, শুধু শূন্য আর শূন্য। গ্রহ নক্ষত্ররা আসবে, বলবে একটু দাঁড়াও, একটু অপেক্ষা করে যাও, বিশ্রাম করে যাও, বলবে সময় নাই, সময় নাই, আমাকে যাইতেই হইব। কে করছে এইসব চিন্তা? ভোরের সূর্য চিন্তা করবে সমুদ্রের থেকে উঠছে, সন্ধ্যা রাতে পূর্ণিমার চাঁদ, রাজহাঁস, চাঁদনি রাতে সমুদ্রের সাদা দুধের মতো জল, তাতে সাদা পদ্ম, এই চিন্তা করবে এটা দ্বিদলের খোরাক। কজন করে? সাধনা করব না কিন্তু সাড়া চাই, ব্যায়াম করব না মাসেল চাই, তাহলে কি করে হবে? পড়াশোনা করব না ফার্স্ট বয় হব, এ হবে না, সাধনা করতে লাগবে। এরকম যারা ধরুন যাদের গলায় সুর নেই তারা এইভাবে করতে পারেন। আমি বলছি, আমার সাথে বলুন। দাঁড়ান, এটা সুরের প্রয়োজন, পাঁজা বাবু সেটার মূল্য বুঝবে। বলুন দেখি সুর মিলিয়ে এর সাথে। ও আমার পরে, আমার পরে ও বাহ। Ram Narayan Ram, Ram Narayan Ram, Ram Narayan Ram. কেমন লাগলো?
খুব সুন্দর।
হুম,
তৃপ্তি।
এইটা কি আরেকটু করবেন?
হ্যাঁ, না না, আর করবো।
হ্যাঁ।
ওমটা আর রাম।
ও বাহ। ও রাম নারায়ণ রাম, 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 রাম নারায়ণ রাম। এবার একটু গতি বাড়বে। Ram Narayan Ram, Ram Narayan Ram, Ram Narayan Ram, Ram Narayan Ram Narayan Ram. 18, এটা 100।